মাদারীপুরের কালকিনি উপজেলার ১৫৪ নম্বর নতুন চরদৌলত খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিচতলার ভবন দখল করে বসবাস করে আসছেন স্থানীয় প্রভাবশালী মোহাম্মদ শহীদুল সর্দার। এতে পাঠদান সহ বিভিন্ন সমস্যায় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থীরা। তবে এ বিষয়ে কোনো কথা বলতে নারাজ অভিযুক্ত মোহাম্মদ শহীদুল সর্দার। সরেজমিন সূত্রে জানা যায়, উপজেলার সিডি খান ইউনিয়নের চরদৌলত খান ১৫৪ নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নির্মাণের পর থেকেই প্রায় দীর্ঘ ১৫ বছর যাবৎ স্থানীয় প্রভাবশালী মোহাম্মদ শহীদুল সর্দার পুরো পরিবারের সদস্যদের নিয়ে উক্ত স্কুলের নিচতলা দখল করে বসবাস করে আসছেন। এমনকি তিনি ওই ভবনে হাঁস মুরগি ও কবুতরও পালন করে আসছেন। এতে দুর্গন্ধের সৃষ্টি হচ্ছে, আর এতে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কোমলমতি শিক্ষার্থীদের। একাধিক শিক্ষার্থী বলেন, স্কুলের ভেতরে হাঁস মুরগি পালন করলে গন্ধ আসছে এবং খুবই সমস্যা হচ্ছে।
পড়ি। আমাদের নিচতলায় একজন লোক থাকে, তারা নিচে হাঁস পালে, মুরগি পালে, তারপর টেঙ্গি রাখে, তাই আমরা খেলতে পারি না।
আমি ক্লাস থ্রিতে পড়ি। নিচে হাঁস মুরগি পালে, তার সমস্যা হয়, আমরা থাকতে পারি না।
শান্তা, সহকারী শিক্ষক, ১৫৪ নং নতুন চর দৌলত খান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ে জয়েন করেছি ২০১৬ সালে। তখন থেকেই আমাদের বিদ্যালয়ের নিচতলায় শহীদুল সর্দার নামে একজন স্থায়ী বাসিন্দা, তিনি বসতবাড়ি হিসাবে বসবাস করছেন।
উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বদিউজ্জামান বলেন, আমি নিজেও কয়েকবার তাকে বলেছি স্কুলের ভবনের জায়গা ছেড়ে দিয়ে অন্যত্র চলে যেতে, কিন্তু দখলদারি শহীদুল সর্দার আমাদের কোনো কথাই শুনছেন না। বিষয়টি ইউএনও স্যারকেও জানানো হয়েছে। আশা করি দ্রুতই দখলমুক্ত হবে।
আমি অত্র উপজেলায় যোগদান করার পরে যখন আমার বিষয়টা আমি জানতে পারি যে আমাদের স্কুল ভবনটির কিছু অংশ অবৈধভাবে জনৈক শহীদুল ইসলাম দখল করে রেখেছে, তাকে সেখান থেকে সরে যাওয়ার জন্য আমি বারবার তাকে বলেছি এবং আমি সরজমিনে সেখানে গিয়ে তাকে এবং স্থানীয় লোকজনদেরকেও আমি বিষয়টা জানিয়েছি, কিন্তু উনি আমাদের কথায় কোনো ব্যবস্থা নেননি। তো বিষয়টি আমি পরবর্তীতে উপজেলা পরিষদকে অবহিত করি। উপজেলা পরিষদ থেকে আমাকে আশ্বস্ত করেছেন যে তারা শীঘ্রই এইটা উচ্ছেদের ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।